প্রিন্টটা।
মুকুল একদিক করে রাখলাম, দেখো ইজি হবে, তাই না?
এই একটা পেজ,
মুকুল
আর এই যে দেখো, দেখো, আর এইগুলো দেখো এবার। হ্যালো বন্ধুরা, welcome back to our channel vlogger Arthi. তো এখন বিয়ের সিজন চলছে, সবাই জানো। তো তোমাদেরকে আজকে একটা বিয়ের কার্ড প্রিন্টিংয়ের ভিডিও দেখাবো, স্ক্রিন প্রিন্টিংয়ের। তো কার্ড নিয়ে আসা অলরেডি হয়ে গেছে, তো চলো দেখতে থাকো কীভাবে কি প্রিন্ট হয় কি ইয়ে। আর আজকে আরও নতুন নতুন আরও অনেক কালেকশান নিয়ে এসেছি, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ভিডিওতে সেই কালেকশানগুলো তোমাদেরকে দেখাবো না। আজকে দেখাবো তোমাদের প্রিন্টিংয়ের ভিডিওটা, আর কালেকশানের ভিডিওটা পরে দেখাবো, কারণ একটু আর্জেন্ট আছে, যে অর্ডার দিয়েছেন তাকে একটু তাড়াতাড়ি দিতে হবে, সময় মাত্র দুদিন, তাই দুদিনের মধ্যেই প্রিন্টিং করে দিতে হবে, যার জন্য একটু ব্যস্ততা। তো ওই কার্ডের ভিডিওটা তোমাদের পরে আসবে, আর আজকে তোমাদেরকে প্রিন্টিংয়ের ভিডিওটা দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। এই যে নতুন সব কার্ড, আর এই যে দেখাই একটু, এই যে ম্যাটারটা সেই আগের দিন রেডি করছিলাম, যেটা ম্যাটার, আর কার্ডগুলো হচ্ছে এই যে এগুলো সব খোলা থাকে, এরকম সব রেডি করতে হয়, আমাদের কাছে সব খুলেই আসে। এই যে দেখতে পাচ্ছ যে সব একই, আর বার করলাম না। এইখানে নেম প্লেটের নামগুলো প্রিন্ট হয়ে যায়, এই যে নামের ইয়ে। আর ও হচ্ছে এই স্ক্রিনটা রেডি করছে আপাতত। তো চলো দেখতে থাকো, আমি একটু নতুন কার্ডের কালেকশানগুলো একবার দেখে নিই। তাহলে 7:15 বাজে, আর এই শুরু হচ্ছে এখন সোনা করে দেওয়া। তো এই যে ফ্রেমে কোটিং করছে এখন। তো এই যে কোটিং করা চলছে, যাক বেশিক্ষণ আলোয় রাখা যাবে না।
তো বন্ধুরা দেখো, এখানে তো বেশিক্ষণ লাইটে রাখা যাবে না, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কোটিংটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে সোনাকোটা সেন্সিটাইজারে। তো চলো এটা শুকাক, ততক্ষণ একটু কার্ডেরগুলো দেখি, কার্ডের কী কী স্যাম্পেল এনেছি সেগুলো একটুখানি দেখে নিই। তো বন্ধুরা তোমাদের কার্ডের কালেকশানগুলো একটু পরে দেখাবো, আগে এই যে এইগুলো অর্ডার এসছে, তো এটাই খুব আর্জেন্ট আছে, মানে দুদিনের ভেতরে আমাকে দিতে হবে কাস্টমারকে, তো সেইগুলোই সব নিয়ে এসেছি। এই যে কাস্টমার এই কার্ডটা পছন্দ করেছে, তো চলো।
তো ম্যাটারটা এবার আলাদা করা হচ্ছে একটা, যেহেতু এগুলো আলাদা একটা ইয়ে, বাংলাটা বাংলা আর ইংলিশেরটা ইংলিশে, আর এটাও আলাদা করা হবে। তোমার দেখাচ্ছি সব আস্তে আস্তে। তো শীতকালে শুকাতে তো জানো বন্ধুরা তোমরা অনেকক্ষণ সময় লাগে, ওই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে শুকানো হচ্ছে। তো অনেকক্ষণ তো শুকানো হলো, 8:15 বাজে। এবার ম্যাটার দুটো একসাথে এক্সপোজ করা হচ্ছে, করে তারপরে প্রিন্ট করাবে। তো আগে এক্সপোজটা করে নিই, তারপর দেখাচ্ছি, বেশিক্ষণ আলোতে দেখানো যাবে না। তো সিদ্ধান্ত নেওয়া হলো দুটো একসাথে করা হবে না, একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করেই করা হবে এক্সপোজ। তো ঠিক আছে, চলো এক্সপোজে বসিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এবার এক্সপোজে বসানো হচ্ছে। মোটামুটি কতক্ষণ রাখবে?
হ্যাঁ,
টাইমিং কতক্ষণ রাখবে এক্সপোজের?
1 মিনিট 40। দাঁড়া, নিয়ে আসি।
1 মিনিট 40। তো বন্ধুরা এক্সপোজটা হোক, নাও নাও। আর ঠান্ডাও পড়েছে বন্ধুরা খুব, এই কদিন হলো বৃষ্টিটা হলো যেদিন, তারপর থেকে 3-4 দিন।
তার মধ্যেও ফ্যাশন করতে এসছে।
যাক এক্সপোজটা হোক। তো লাইট জ্বলে গেছে বন্ধুরা, এক্সপোজ হওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে এই যে টাইম চলছে, 1 মিনিট 40 সেকেন্ড পর বন্ধ হবে। তারপর তো তোমরা প্রতিবার দেখেইছো কেমন হয়, তো এবারে দেখাবো না আর, একেবারে নেক্সট স্টেজে গিয়ে দেখাবো, কারণ তাড়াতাড়ি গিয়ে ধুতে হবে। প্রতিবার তো একই জিনিস আর দেখালাম না। তো চলো, তো এই যে এক্সপোজ হয়ে গেছে, এবার তোলা হচ্ছে, এরপর ধোয়া হবে। তো চলো ধোয়ানোর ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন কি উঠেছে, এখন বোঝা যাবে না। তো বন্ধুরা দেখো এবার পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে ম্যাটারটা। আগে একটু সমস্যা হয়ে গেছিলো, যার জন্য সোনাগড়টা আবার দিতে হলো। তো পরিষ্কার করে নিয়ে তারপর দেখাচ্ছি, মানে একদম ইয়ে হলে। তো এই যে দেখতে পাচ্ছ ম্যাটারটা উঠেছে পুরো পরিষ্কার। তো ততক্ষণ শোকাক, আমরা ওদিকে কাঠগুলো রেডি করি, ভাঁজ করি, এগুলো ভাঁজ করতে হবে, খাটনি আছে এখনো। চলো, তো এই যে শোকানো হলো অনেকক্ষণ ধরে, আর একটু ভিজে ভিজে ছিল বলে হেয়ার ড্রায়ার দিয়ে পুরো শোকানো হয়েছে। এবার দেখো ম্যাটারটা পুরো ক্লিয়ার।
ঘড়িতে বাজে 11টা, আর এই যে আমাদের সব রেডি হচ্ছে। আর ওদিকে একটা কোথাও মনে হয় পিকনিক কি অনুষ্ঠান হচ্ছে, গান বাজছে। তো রাত হয়ে গেল, ডিনার টিনার করে একেবারে এসেছি। ওর আবার খিদে পেয়ে গেছিলো, তা কী করবো বলো। তো এইবার প্রিন্টিংটা হবে, তোমাদের দেখাবো কেমন করে কী করে। চলো দেখতে থাকো। সেলোটেপ লাগানো চলছে যাতে রংটা না বেরিয়ে যায় চারিদিকে। কত ফন্দি ফিকির এই করেই টাইম নষ্ট করে দিচ্ছে। তো এবার রং গোলা চলছে, দেখতে পাচ্ছ। এই যে, আর এইখানে এটা পেতে নেওয়া হয়েছে কারণ শুকাতে দেওয়া হবে বলে। সব রেডি, কাটটার এবার শুধু শুরু করার অপেক্ষায়। এই মেজারমেন্টটা করতেই বন্ধুরা দম বেরিয়ে গেল। এইটার সাথে সেটিংটা মানে পুরো একদম মিডল বরাবর যে অ্যালাইনমেন্টটা, এটা সেট করতেই কষ্ট হলো সব থেকে বেশি। তো এবার প্রিন্টটা শুরু হবে, যাক দেখা যাক এবার কী হয়। তো এবার ট্রায়াল রান চলছে, মানে আগে একটা এমনি নর্মাল সাদা কাগজের উপর করে তারপরে ফাইনাল হবে। তো এই যে ট্রায়ালে হয়েছে দেখো বন্ধুরা, এবার ফাইনাল হবে। তো বন্ধুরা একটু দুঃখিত, কালকে তোমাদের দেখাবো, অনেক রাত হয়ে গেছে, 12টা 5 বাজে, আজকে করলাম না, কারণ এই অ্যালাইনমেন্টটা বলছিলাম না, অ্যালাইনমেন্ট সেট করতে টাইম লাগলো। দেখো এই চারদিকে এই দূরত্বটা সেট করতে একটু অসুবিধা হচ্ছে, অন্ধকার তো কিছু দেখতে পাচ্ছি না, মানে এই তলার যে ইয়েটা সেটা ঠিক দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য, ওই জন্য দিনের বেলা করবো কালকে, আজকে থাক। তো চলো। তো আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, দেখি ও অলরেডি শুরু করে দিয়েছে। তো তোমাদের দেখাই কেমন কি হচ্ছে। তো এই যে দেখো চলছে, দেখতে পাচ্ছ ইংলিশ ম্যাটারটা করছে এবার। আর এই যে আরেকজন এসছে। তো বন্ধুরা কভার প্রিন্ট হচ্ছে এবার, ওইগুলো ইংলিশগুলো দেখাচ্ছিলাম তখন একটু ইয়ে হচ্ছিলো বলে দেখাতে পারিনি। তো তোমাদের কভার প্রিন্ট শেষের পথে, তাই জন্য তোমাদের এবার দেখাচ্ছি। কাজের সময় তো দেখানো যায় না, প্রায় শেষের পথে কভার প্রিন্টটা, তো তোমাদেরকে এবার দেখাই দাদা। তো দেখো এটা কভার প্রিন্ট হচ্ছে, আর দুটো বাকি আছে, ওই জন্যই তোমাদের দেখাচ্ছি, নইলে তখন কাজের সময় তো ঠিক দেখানো যায় না কাজের সময়। দেখো দাঁড়া হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি সব। এই যে লাস্ট আছে এটা, দেখো কত সুন্দর হয়েছে। লাস্টটা হয়ে যাক, তারপরে তোমাদের লাস্টটা ভালো করে দেখ।
কভার প্রিন্ট দেখো, কভারটা প্রিন্ট হয়েছে, দেখতে পাচ্ছ? ওটা ওখানে রাখো। এবার তোমাদের দেখাই সব হয়ে গেছে, কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে লাস্ট যেটা প্রিন্ট হলো দেখো, আর এইগুলো দেখো এবার তো দেখাই এদিকে দেখতে পাচ্ছ? দেখো।
তুমি রং টঙের কাছ থেকে এগুলো শুনে নাও।
তো চলো এগুলো তুলে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
কটা বাজে?
তো অন্য মনস্কতার বসে এইটা এই মানে উল্টো দিকে প্রিন্ট হবে, দেখো উল্টো দিকে প্রিন্ট করে ফেলেছে, এটা নষ্ট হয়ে গেল, এটা আর কিছু করার নেই, একটা নষ্ট মানে অনেক ইয়ে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো বলেছিলাম এই বাংলা কার্ড প্রায় শেষের পথে, মানে আর দুটো বাকি আছে, তা তোমাদেরকে দেখাচ্ছি বাংলা কার্ড প্রিন্টিংটা। দেখো বাংলা কার্ড তোলো তো একটু, আমি তুলতে পারছি না,
একদম সব দেখো মা, একবারেই 80 পিস করে নিলাম আজকের।
দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো কেমন এসছে।
হ্যাঁ,
আর এই যে সব তো তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও একটু বাকি আছে। এটা লাস্ট কার্ড প্রিন্ট হচ্ছে, তোলো।
হাতে রং আমার।
তো দেখো কেমন হয়েছে। আর এইগুলো এবার দেখাই,
এটা নামাও নামাও, আমি হাতের রংটা মুছে রেখে।
দাঁড়াও এক মিনিট দেখিনি। তো তোমাদের দেখাও বলছিলাম, এবার দেখো কেমন এসছে বন্ধুরা, কমেন্ট করে জানিও প্রিন্টটা। তো ঠিক আছে চলো, আর এবার ইংলিশটা বাকি আছে কয়েকটা, ইংলিশটা করলে শেষ, কমপ্লিট। তার মধ্যে কিছু কিছু জিনিস নষ্ট হয়, এই দেখো এটা নষ্ট, এক্সট্রা ওই জন্য আমরা সবসময় ইয়ে করে রাখি। তো চলো, তো এবার ইংলিশটা করা হবে, বাংলাটা ধোয়া হচ্ছে, বাংলাটা যেহেতু কমপ্লিট, কালকে ডেলিভারি ডেট আছে, ইংলিশটা করলে হয়ে যাবে, তারপর শুধু রেডি করতে হবে। ব্যাস।
তো এবার লাস্ট প্রস্তুতি চলছে ইংলিশটার জন্য, এটা হলে হয়ে যাবে। তারপর শুধু প্যাক করলে রেডি। এটাও লাস্টে যদি সুযোগ পাই তোমাদের দেখাবো।
আগে হোক।
হয়ে যাক, শেষের দিকে দেখাবো তোমাদের। তো আবার রং গোলার কাজ চলছে, রং শেষ হয়ে গেছিলো, তো জন্য আবার রং নিয়ে গোলা হচ্ছে। এটা হয়ে গেলে শান্তি। একটু চাপ হয়ে গেছিলো, এই দুদিনের মধ্যে পুরো এতগুলো করতে হলো না, টাইমটা একটু কম হয়ে গেছিলো। বুধবার এনেছি, বৃহস্পতি শুক্র এই দুদিন, আর কালকে শনিবার দিতে হবে ওটা, যার জন্য ভোরবেলা এসে রাত্রেবেলায় ধরে আবার একটা ম্যাটারে সোনা কোট লেগে গেছিলো বলে চেঞ্জ করতে হলো। তো চলো রংটা গোলা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাই। তো বন্ধুরা ইংলিশও প্রায় শেষের পথে, আর তিনটে লিভ আছে। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, শেষ হয়ে যাবে। এই যে দেখো, বাবারে, তোলো তোলো, দাঁড়া আমি তুলছি। এই যে নেক্সট, আর এই দুটো লিপ বাকি আছে। আর এই যে সব হয়ে গেছে, আগে কিছু করা হয়েছিল। আর এই যে দেখো কত সুন্দর এসছে, একবার দেখো তোমরা। এক্ষুনি কালির মধ্যে হাত দিলে না ঘেটে যাবে, ওই জন্য ফোকাসটা। এই যে এখানে দেখো, এবার দেখো কত সুন্দর এসছে, দারুণ।
বাবা কমপ্লিট হয়ে গেল।
তো আমাদের সব কমপ্লিট। দেখো এবার শুধু খামগুলো রেডি করব আর এগুলো দিয়ে দেবো লিপগুলো ভেতরে, ব্যাস সব কমপ্লিট।
বাবা।
কালকে দিয়ে দিতে দেবো, এটা চাপ ছিল দুদিনের সব এতগুলো করা। তো আমাদের প্রিন্ট কমপ্লিট, এবার হচ্ছে নেম প্লেট লাগানোর কাজ চলছে। নেম প্লেটটাও প্রিন্ট করা হয়েছিল, এই যে দেখো নেম প্লেট, এটাকে কাটিং করে এই যে, আর এই লাগছে এবার। মেন ইয়েগুলো হচ্ছে এরকম ফাঁকা, এই যে এই ফাঁকা এরকম, তার উপর এটা লাগছে, দেখতে পাচ্ছ? তো আমরা করি। তো এখন ঘড়িতে বাজে ঠিক 10:30, আর এই যে লাগানো চলছে এখনো। এইটা লাগানো হলে তারপরে এই খামগুলো সব ভাঁজ করা হবে, তারপর লিপগুলো দিয়ে দিলে ব্যাস কমপ্লিট। কটা বাজে দেখা যাক, আমি এগুলো খুলছি আর ও লাগাচ্ছি। তার মধ্যে আবার দুটো ভাঙা দেখলাম, থাকে এরকম ভাঙা টাঙা, কিছু করার নেই, ওগুলো আমাদেরই ইয়ে যাবে। কেমন লাগছে বন্ধুরা? তো 12:40 বাজে, এখনও এই খাম তৈরির কাজ চলছে, ভাঁজ করা। আর এটা খুবই কঠিন কাজ, মানে সবথেকে কঠিন বলতে মানে টাইম কনজিউমিং ব্যাপার এটা, অনেকটা ভাঁজ করতে হচ্ছে, এ করতে হচ্ছে। দেখি কতক্ষণে শেষ করা যায়, কালকে দিতে হবে আবার, অনেক রাত হয়ে গেল। চলো সময় নষ্ট করে লাভ নেই। তো কালকে রাতে সব কমপ্লিট হয়নি, এই যে আজকে সব কমপ্লিট হলো 12টা অবধি। তো উনি 4টের সময় নেবে বলেছে, তার জন্য। তো ঠিক আছে, এখন অনেক বাকি, দেখাই কেমন লাগছে বন্ধুরা। এই কেমন লাগছে বলো, খুলে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও না খোলো দেখি। এই যে, এই যে, ও লিপগুলো তো দেওয়া হয়নি, এই ভেতরে লিপগুলো দেবো, দিয়ে তোমাদের ফাইনাল পরে দেখাচ্ছি লুকসটা। ফাইনাল কমপ্লিট, এইবারে দেখাই। খোলো খোলো,
মুখগুলো একদিক করে রাখলাম, দেখো করতে তো ইজি হবে, তাই না?
এই যে এই একটা পেজ
মুখগুলো রাখলাম।
আর এই একটা লিফ, এই দুটো লিফ। তো ঠিক আছে বন্ধুরা,
কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
কেমন হয়েছে জানিও, এত পরিশ্রম এত ইয়ে।
রক্ত।
তো বন্ধুরা এসেছিলাম ওটা কার্ডগুলো সব ডেলিভারি করতে, কার্ডগুলো ডেলিভারি দেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ির দিকে। উনি থাকা হচ্ছে খড়দায়, যিনি কার্ডগুলো নিলেন, শিয়ালদা এসেছিলো, শিয়ালদাতে দিয়ে দিলাম। তো এবার ব্যাক করে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট বার, টাটা।